আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি কাপল পিক, বা আপনারা যে রিকোয়েস্টগুলো পাঠিয়েছিলেন আপনাদের নাম দিয়ে, তো সেগুলো নিয়ে আমি মূলত ভিডিওটি করেছি। আশা করবি আমাকে সাপোর্ট করবেন এই ভিডিওতে আমাকে আরও এগিয়ে যাওয়ার জন্য। তো এখানে আমি আপনাদের আপনারা যে কমেন্টে রিকোয়েস্ট পাঠিয়েছেন এগুলো দিয়ে ভিডিও বানানোর জন্য, তো আপনাদের আমি এগুলো দিয়ে শর্ট ভিডিও বানিয়ে দিয়েছি। আশা করি আপনাদের পছন্দ হয়েছে। তো ভবিষ্যতেও আপনাদের আমি এরকমই দেওয়ার চেষ্টা করব। আপনারা আমার জন্য দোয়া করবেন। তো দেখে বলবেন এখানে কার কার পিক আমি দিয়েছি এবং পিকগুলো দেখতে বা এই অবস্থায় কেমন লাগছে আপনাদের কাছে। কারণ আমি যে শর্ট ভিডিওগুলো বানিয়েছি সেখানে ছবিগুলো স্থির থাকে না বা এক জায়গায় থাকে না। তো এর জন্য আমি আপনাদের জন্য এই বুদ্ধিটা আর কি কয়েকদিন ধরেই আমার মাথার ভিতর ঘুরছিল যে এরকম করে আপনাদের এই ভিডিওটি আমার খুব দেওয়ার ইচ্ছা। এর জন্য আপনাদের জন্য আমি এরকম একটি ভিডিও, লং ভিডিও নিয়ে এসেছি, যাতে আপনারা এগুলো স্ক্রিনশট দিয়ে বিভিন্ন জায়গায় আপনাদের কাজে, আপনাদের সুবিধাতে কাজে লাগাতে পারেন। তো দেখে অবশ্যই কমেন্টে জানাবেন যে ভিডিওটি আসলে কেমন হয়েছে। তো দেখতেই পারছেন, দেখতে থাকুন।
তো বন্ধুরা, আপনাদের এই সুরটি কেমন লাগলো, পাঁচ মেশালি সুর, তা অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন এবং আমার এই ভিডিওটি আপনাদের কেমন লাগছে বলবেন। আমার চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যেমন যেন আপনি এগুলো ভিডিও, এরকম ভিডিও আরও নিয়মিত আপনি পেতে পারেন। আমার চ্যানেলটি অবশ্যই এরকম করে সাবস্ক্রাইব করে রাখবেন। এরকম ভিডিও আরও কয়েকটা আমি ছেড়েছি, তা অবশ্যই দেখে আসবেন, ঘুরে আসবেন আমার চ্যানেল থেকে। আশা করি আপনাদের ভালো লাগবে। তো এখানে আমি কাপল পিক, কাপলের রিকোয়েস্ট, তারপরে সিঙ্গেল রিকোয়েস্ট, মেয়েদের রিকোয়েস্ট, ছেলেদের রিকোয়েস্ট সবই আমি কম বেশি করে দিয়েছি। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর, আমার কাছে তো ভালো লাগছে, তো আপনাদের কাছে কেমন লাগছে তা বলবেন এবং আমাকে সাপোর্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।